সবগুলা কিন্তু হচ্ছে রেশমি সুতার শাড়ি, খুবই চমৎকার চমৎকার কালার আর ডিজাইনগুলো থাকবে একদম আধুনিক। কত সুন্দর শাড়ি। এইটা কিন্তু 84 কাউন্টের মধ্যে। আবার এই যে এইটাও হচ্ছে 84 কাউন্টের মধ্যে। সামনে পূজা, পুজোর জন্য এই শাড়িটি স্পেশালভাবে তৈরি করা। দেখেন কতটা জোস। তারপরে আরেকটা দেখাই, এটা হচ্ছে মস্তক ফুলের মধ্যে। আমাদের প্রাইস থাকবে কিন্তু হোলসেল প্রাইস, আমরা কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি সব কিছু। আমাদের থেকে কিন্তু আপনার দেশ ও দেশের বাইরে সবাই নিতে পারবেন। এই যে আরেকটা হচ্ছে, এটাও কিন্তু পুজোর কালেকশন, কিন্তু এটা মিড রেঞ্জের মধ্যে। আর এটা হচ্ছে এক্সক্লুসিভ আপনার 100 কাউন্টের একটা শাড়ি। দেখেন কালারটা কত জোস। আর শাড়িটার আঁচলটা আমি একটু দেখাই, আঁচলটা দেখলে আপনার পাগল হয়ে যাবেন আশা করি। দেখেন আঁচলটা কি পরিমাণে কাজ করা, একদম গর্জিয়াস ভাবে। আর এইটা হচ্ছে আরেকটা হট পিঙ্কের মধ্যে, বা অনেকে ম্যাজেন্ডা বলে থাকে। এটা হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর। আর এটা হচ্ছে একটা গ্রিন কালার, এইটাও কিন্তু মারাত্মক সুন্দর। যারা এরকম হোলসেল প্রাইসে শাড়ি নিতে চান, জামদানি শাড়ি সবচাইতে কমে, একদম ভালো পিওর জামদানি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসে চলে এসে নিতে পারবেন আমাদের তাঁত কারখানা থেকে, চাইলে আবার অনলাইনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।